এই কালকের একটা বুড়ি মেয়ে কেঁদে কেঁদে থানে এলো। থানে এসে তার স্ট্রোক হয়ে গেছিল। সে বলছে যে বাবা আমাকে ভালো করে দাও, আমি যেরকম হাইট আমি তোমার সেই সমান হাইটে মূর্তি দেবো, আমাকে ভালো করে দাও।
দক্ষিণ 24 পরগনা জেলার প্রায় সর্বত্র জুড়ে এক প্রকার ধর্ম সমন্বয়ের ধারা লক্ষ্য করা যায়। মধ্যযুগের ইসলামিক অগ্রাসনের পর এর প্রভাব আরও তীব্রতর হয়ে ওঠে। নিম্নবর্গীয় জনজাতির মধ্যে ঈশ্বর আল্লাহ যেখানে একীভূত হয়েছে, সেখানে বনবিবি, গাজী, পীর পিরানির মতো লোকায়ত দেবতার জন্ম হয়েছে। যেমন কালুরায় থেকে হলো কালুগাজী, সত্যনারায়ণ থেকে সত্যপীর, বনচণ্ডী থেকে হলো বনবিবি, সপ্তমাতৃকা থেকে হলো সাতবিবি, ওলাইচণ্ডী থেকে হলো ওলাবিবি। আজ আমাদের আলোচ্য বিষয় বাবা বামুন গাজী। বিভিন্ন রোগ বালাই থেকে সাধারণ মানুষকে রক্ষা করেন এই বামুন গাজী। যেমন রোগ, জ্বর, জারি, হাঁপানি, পোড়া ঘা, বিষাক্ত ঘা, মটকা লাগা, হাড় ভাঙা, ব্যথা বেদনা, চক্ষু রোগ, পিত্তরোগ, অম্বল, বুক জ্বালা, স্নায়ুরোগ, প্রসূতি রোগ, এমনকি দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি দেন এই বামুন গাজী। কিন্তু সকলের প্রশ্ন, কে এই বামুন গাজী, কি তার রহস্য? বামুন গাজী সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায় না, শুধু একটি কিংবদন্তি গল্পকথা প্রচলিত আছে। শোনা যায় সুন্দরবন অঞ্চলের সাকসর গ্রামে হেকিমি করতেন এই gajisaheb. মতিলাল ব্যানার্জি ছিলেন এই গাজীর পরম বন্ধু। তারা দুজনে অশ্বারোহী চিকিৎসা করতে যেতেন গ্রামে গঞ্জে। একসময় কঠিন রোগে আক্রান্ত হয়ে গাজী সাহেবের মৃত্যু ঘটলে মতিলাল বন্দ্যোপাধ্যায় তার বন্ধু গ্রামে গঞ্জে চিকিৎসা চালিয়ে যান। গাজীর শেখানো নামমন্ত্র দিয়ে অনেক অসহায় মানুষকে তিনি সুস্থ করে তোলেন। ক্যানিং অঞ্চল থেকে গাজী বেশ কয়েকটি মূর্তি পেয়েছিল। গাজীর মৃত্যুর পর মতিলাল বন্দ্যোপাধ্যায় তার বন্ধু সেই মূর্তিগুলি তার নিজের গ্রাম তাজপুরে নিয়ে আসেন। মূল বামন গাজীর সাবেক বাড়ির থানে বা গোয়াল ঘরে কোষ্ঠী পাথরে নির্মিত বিষ্ণু মূর্তি দেখলাম। মূর্তিটির বহু অংশই ক্ষয়প্রাপ্ত হয়েছে। বিষ্ণু মূর্তির রূপমণ্ডল ও পদ্মপুরাণ অনুযায়ী তিনি চতুর্বিংশতি প্রধান বিষ্ণুমূর্তির মধ্যে দামোদর নারায়ণ, যার চার হস্তে শঙ্খ, চক্র, গদা, পদ্ম রয়েছে।
হিন্দু মুসলমান যৌথ সমন্বয় ও সম্প্রীতির দেবতা এই বামুন গাজী। ব্রাহ্মণ থেকে বামুন কথাটি এসেছে। গাজী কথার আক্ষরিক অর্থ হল ধর্মবিজয়ী বা ধর্মযোদ্ধা কোনো ব্যক্তি, আর ব্রাহ্মণ পৈতেধারী হলেন পুরোহিত। সংমিশ্রণে যা হয়ে ওঠেন পয়দিগম্বর মূর্তি ভাবনায়, যা সাধারণ মানুষের বিশ্বাসে, শ্রদ্ধায়, ভক্তিতে আর অলৌকিক ক্ষমতার নিরিখে পূজনীয় হয়ে উঠলেন।
যাত্রীরা এসে বামুনকে বলতো, বামুন সে গাজী কাছে কান্নাকাটি করতো, এইরকম ব্যাপার।
আর কি কি রোগের এখানে ওষুধ দেয় মোটামুটি বামুনগাজীর থানে, পুরনো থানে?
ওই তেল পোড়া, জল পোড়া, মাদুলি, ওই হ্যাঁ, পেটের সমস্যা।
তেলবার মাদুলি ওষুধ, পেটের সমস্যা। তোমাদের এই যে যখন কোনো শরীর খারাপ হয় তার কি কি করো তোমরা?
তা আমরা দাদা এখানকার স্থানীয় ছেলে, আমরা প্রথম তো ডাক্তারখানায় যাই, তারপরে বাবার নামে।
হ্যাঁ হ্যাঁ, বাবার নামে তখন মানত করো, তাহলে কি দিয়ে মানে মোটামুটি কার্য কি সিদ্ধ হলে সে এটাকে আবার সিন্নি চড়ানো তো?
হ্যাঁ হ্যাঁ, সিংহ ছাড়া হয়তো কি হচ্ছে, কোনো একটা রোগে ভুগছে যে বাবা আমি এই কালকের একটা বুড়ি মেয়ে কেঁদে কেঁদে থানায় এলো, থানায় এসে তার স্ট্রোক হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ,
সে বলছে যে বাবা আমাকে ভালো করে দাও, আমি যেরকম হাইট আমি তোমার সেই সমান হাইটে মূর্তি দেবো, আমাকে ভালো করে দাও।
ভালো করে। তার কি শরীর খারাপ হয়েছিল? মানে কোনো স্ট্রোক হয়েছিল, তা উনি সুস্থ হয়ে মানে সুস্থ হওয়ার,
হ্যাঁ, স্ট্রোক হয়েছিল, স্ট্রোক হয়েছিল, মানে এখন আস্তে আস্তে হেঁটে আসছে।
হ্যাঁ, যাতে সুস্থ হয়ে ওঠে।
হ্যাঁ, সেই হিসাবে বাবার কাছে মানত করেছে।